নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এই ছোট্ট ছোট কৌটোগুলো কালকে ধুয়ে রেখেছিলাম, আর এই ছোট ছোট কৌটোগুলো ধুতে না বেশি সময় লাগে। এই কৌটোগুলোতে আমার ছেলের অন্নপ্রাশনের রান্নার কিছু মশলা ছিল, যেগুলো ধরুন আমি খুব একটা ব্যবহার করি না রান্নায়, বাইরেকার মশলা, যেমন ধরুন মাছের ঝোলের মশলা, তারপর এরকম বিভিন্ন ধরনের মশলা ছিল, আমি অত জানিও না, রাঁধুনিরা রেখেছিলেন কি মশলা অতটা জানিও না। আমি কৌটোতে করে তখন রেখেছিলাম, কিন্তু ব্যবহার না করার কারণে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো প্রায় এক বছর পর, এক বছর কি তারও বেশি হয়ে গেছে, তো সেগুলো এখন ফেলে দিলাম, দিয়ে কৌটোগুলো ধুয়ে রাখলাম। আর এই মশলার কৌটোটা আজকে ধোবো। পুজোর আর হাতে গোনা কয়েকদিন মাত্র বাকি, আর কাজও যেন শেষ হচ্ছে না, একটার পর একটা কাজ শেষ করতেই পারছি না। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে আপনাদের যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এদিকে আমি কাজকাম করছি একটু একটু করে, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর মেয়ের শরীরটা এখনও ঠিকঠাক হয়নি জানেন তো, তাই একটু কাঁচকলা সেদ্ধ দিচ্ছি ওর জন্য ভাতে। ভাবছি একটু পোস্ত বেটে দেবো। পোস্ত বাটা খেলে নাকি পেট কষে, মানে যদি পাতলা পটি হয় তাহলে পোস্ত বাটা খেলে নাকি ঠিকঠাক হয়। তো তাই একটু পোস্ত বেটে দেবো। আর এখানে একটু গাজর কেটে নিচ্ছি, গাজরটা দেবো ছেলেকে। আর মাছের ঝোলটা আজকে আর আলাদা করে বানাবো না, একদম হালকা পাতলা করেই বানাবো। আর এই মাছের ঝোলই মেয়েকেও দেবো এবং ছেলেকেও দেবো। আর আজ প্রথম আমার ছেলেকে পাবদা মাছ দেবো। এর আগে পাবদা মাছ এনেছে, কিন্তু আমার সোনা বাবাকে পাবদা মাছ দিইনি। তো আজকে প্রথম ওকে পাবদা মাছ দেবো। আর আজকের পাবদা মাছটা তো ভীষণ ভালো। এক একটা পাবদা মাছে একটা কীরকম গন্ধ থাকে, তার জন্য ভালো লাগে না খেতে। আর ওইগুলো বলে চালানি পাবদা, তাই সেই রকম পাবদা এর আগে এনেছিল, তো সেই রকম পাবদা আমার সোনা বাবাকে দিইনি। তো এই পাবদাগুলো নাকি ভীষণ ভালো আর টাটকা, সেই জন্য এই পাবদা মাছটা আজকে আমার সোনা বাবাকে দেবো। দেখুন একটু পোস্ত বেটে নিচ্ছি, এই পোস্ত বাটাই আমার মেয়েকেও দেবো, আর একটুখানা পোস্ত বাটা মাছের ঝোলে দেবো। আর পোস্তটা আজকে অল্পই বাটছি, তাই শিলনোড়াতেই বেটে নিলাম, আর আজকে আর মিক্সিতে বাটলাম না।
বেশি পোস্ত হলে তখন সেটা মিক্সিতে বাটতে হয়, আর অল্প পোস্ত মিক্সিতে ঠিকঠাকভাবে বাটা হয় না, তাই শিলনোড়াতে বেটে নিলাম। এদিকেও আমার ভাতটাও হয়ে গেছে, ওদিকে মাছটা ভাজছি। তো দেখুন ভাতের ফ্যানটা আমি ঝরাতে দিলাম, আর ভাতের ফ্যানটা না একবারে ঝরাতে পারি না, মানে এই থালায় করে ঝরাই তো, তাই একবারে ফ্যানটা ঝরানো হয় না। কিছুটা ফ্যান ঝরিয়ে নিয়ে ফেলে দিই, তারপর আবার ভাতের হাঁড়িটা উল্টে দিয়ে একটা হাতা দিয়ে রাখি, তাহলে ভাতের হাঁড়িটা ভেতরে ঢুকে যায় না। তো এইরকমভাবেই আমি অভ্যস্ত, মানে আমার শাশুড়ি মাকেও দেখেছিলাম প্রথম থেকে এরকমভাবে করতে, তো আমিও সেভাবেই শিখেছি, সেরকমভাবে করি। এরপর একটু রসুন থেতো করে নিচ্ছি, যেহেতু ছেলে মেয়ে দুজনেরই ঠান্ডা লেগেছে, আর এই রসুন তেল ঠান্ডা লাগার জন্য ভীষণ ভালো। তো শুধু রসুন দেবো না, আমি এখানে দেবো একটু জোয়ান আর একটু কালো জিরে দিয়ে তেলটাকে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এই তেলটা যদি গরম গরম মাখানো যায় না দুই থেকে তিনবার দিনের মধ্যে, তাহলে সেটা ভীষণ ভালো, ভীষণভাবে সর্দিটাকে টানে, মানে সর্দিটা আর কি শুকিয়ে যায়, ভালো হয়ে যায়। তো দেখুন আমার দুবার থেকে তিনবার মাখানো হয় না, আমি একবারই মাখাই। তেলটা আমি ফুটিয়ে নেব, নিয়ে এই গরম গরম তেলটাই আমার সোনা বাবাকে একটু ভালো করে হাতে, পায়ে, বুকে এবং পিঠে মালিশ করে দেব, এতে সর্দিটা অনেক টেনে যাবে। আর তার সঙ্গে তো ওষুধ চলছেই। আমার ছেলেটা এখন এত দুষ্ট হয়েছে সে আর কি বলবো, ওকে যাই করায় না কেন তাতেই ওর দুষ্টুমি। তেল মাখবে না, ব্রাশ করবে না, ভাত খাবে না, দুধ খাবে না। আর এই সব কাজ করানোর জন্য আমাকে যে কত বকবক করতে হয়, কত মাথা খারাপ করতে হয় সে আর কি বলবো। দেখুন আমি একইভাবে ওকে বকবক বকবক করে বিভিন্ন রকমভাবে খেলা করে মজা করে ওকে তেল মাখাই, ব্রাশ করাই, জামা কাপড় পরাই, তো এরকমভাবে ওর সঙ্গে খেলা করে সমস্ত কিছু করতে থাকি।
এই তোমার বাবা ওষুধ খেতে হবে। কোন ওষুধটা খাবে তুমি? এই যে এই ব্লু কালারটা, এইটা ঠিক আছে? বড় করে হ্যাঁ ব্যাস হয়ে গেছে। ভালো না? ভালো না ওষুধগুলো?
তো দেখুন আমি ওষুধটা খাইয়ে দিলাম তেল মাখানোর পর। তো ওষুধটা তিনবার করে খাওয়ানোর আছে, তাই সকালে একবার খাইয়েছি, আর এখন দুপুরবেলা একবার খাইয়ে দিলাম, আবার বিকেলে একবার বা সন্ধ্যাবেলা একবার খাইয়ে দেবো। আর দেখুন মাথাটা ওকে ধোয়াচ্ছি তো কিছুতেই মাথাটাও ধোবে না। ডক্টরে বলেছে আজকের দিনটা অন্তত মাথাটা ধুয়ে গাটা মুছিয়ে দিতে, আজকে গায়ে সেভাবে জল না দিতে, তাই মাথাটা আমি ধুইয়ে দিচ্ছি। আর আগে তো একটু তেল মাখিয়ে দিয়েছি, এবার গাটা একটু ভালো করে মুছিয়ে দেবো, আজকে আর স্নান করাবো না। তো মাথাটাও কিছুতেই ধোয়াতে দিচ্ছে না, এত দুষ্টুমি করছে। আর এরপর আর একটা ওষুধ বাকি ছিল সেটা খাইয়ে দেবো। এটা ছোট ছোট দুটো বড়ি, তো এই দুটো বড়ি খাইয়ে দেবো, এরপর খাবার খাওয়াবো। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমার রান্নাও মোটামুটি আজকে হয়ে গেছে। আর আজকে সকালেও না একটা ঘর ঝেড়েছি, তো সকালবেলায় আর আমার ভিডিও করা হয়নি। তো ভিডিও করতে তো সময় লাগে, আর আমি ঘর ঝাড়ার সময় যদি আবার ভিডিও করতে যাই তাহলে আরও সময় লেগে যাবে, তাই আর তখন ভিডিও করা হয়নি। আমি সকালে একটা ঘর ঝাড়াঝুড়ি করেছি, তো এখন তো প্রতিদিনই চলছে ঘর ঝাড়াঝুড়ির কাজ। আর এই দেখুন মেয়ের ভাতও বেড়ে নিয়েছি আর ছেলেকেও দিয়েছি। ছেলেকে দিয়েছি একটু আলু ভাজা আর পাবদা মাছ, সবজি দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে পাবদা মাছের ঝোল, আর একটা শুক্তো বানিয়েছিলাম, তো সেই শুক্তোর একটা ডাঁটা দিয়েছি। আমার ছেলে এই প্রথম আজকে পাবদা মাছ খাবে। আর দেখুন মেয়ের না আর খেতে ভালো লাগছে না এই সেদ্ধ, মানে এই কাঁচকলা সেদ্ধ, তবুও দিচ্ছি জোর করে, না হলে তো হবে না। এখন যদি উল্টো পাল্টা করে খাই তাহলে পুজোর মধ্যে শরীরটা ঠিক হবে না, তাই এখন খুব নিয়ম করে খাওয়া দাওয়ার দিচ্ছি। আর এখন বাজে প্রায় পৌনে তিনটে। আমার ছেলেকে খাইয়ে কামার কাছে দিয়ে এসেছিলাম, কামা ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এরপর আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে স্নান করে উঠলাম। আর ছাদে আমি প্রতিদিন জামা কাপড় মেলতে আসি না, ওর বাবাই প্রতিদিন জামা কাপড় মেলে দেয়, কিন্তু আজকে দেখলাম আমার সোনা বাবা যখন ঘুমিয়ে আছে তখন আমি জামা কাপড়গুলো মেলেই দিই, ও কাজ করছে। তো দেখুন আমি ছাদে জামা কাপড়গুলো এবার মেলে দিচ্ছি, এরপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ, আমার সোনা বাবাকে আজকে পাবদা মাছটা দিয়েছিলাম, তো আমার সোনা বাবা আজকে শুধু মাছটাই খেয়েছে, একটাও ভাত খায়নি, শুধু মাছটাই ওর মুখে হয়তো ভালো লেগেছে খেতে, মানে সর্দির মুখে মাছটা খেতে ভালো লেগেছে, তাই শুধু মাছটাই খেয়েছে। ভাত কিন্তু একটাও খায়নি, সব ভাতই আমাকে ফেলে দিতে হয়েছে। তো এখন এরকমটাই করছে, কোনো খাবারই ঠিকঠাকভাবে খাচ্ছে না, দুধ তো একদমই খাচ্ছে না, আর নোনতা খাবার হলে সেটা একটুখানি খাচ্ছে। তো দেখুন ছাদে জামা কাপড়গুলো আমার মোটামুটি সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাব, খিদে পেয়েছে প্রচণ্ড।
কি আছে কি আছে বাবা? কই দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে, কি করেছে সিজা? সিজা মেরেছে? ও মা গো, কি করে মেরেছে? কোথায় মেরেছে সৃজা? কোথায় মেরেছে গো?
এই যে এতক্ষণ ধরে এটা নেওয়ার জন্য ভাই বোনতে যুদ্ধ চলছিল। এত খেলনা থাকতে ভাইয়ের দি ভাইয়ের এই বক্সটার উপরেই যত লোভ, ওকে এত কিছু খেলনা দেওয়া হবে কোনো খেলনা নেবে না। দি ভাই যেই পড়তে বসবে আর এই ব্যাগটার ওপরেই ওর সবসময় টার্গেট থাকে, মানে এর মধ্যে দিদির যত পেন থাকে পেন্সিল থাকে, তো ওইগুলো নিয়ে খেলা করতেও ভীষণ ভালোবাসে। আর একটা একটা করে মুখ খুলবে, হাতে লিখবে, গায়ে লিখবে পেনগুলো দিয়ে।
এরপর দেখুন ওকে রেখে আমি খাবার আনতে গিয়েছিলাম, আর ওর এত ঘুম পেয়েছে দিদি ভাইয়ের কোলে গিয়ে ও ঘুমিয়ে পড়েছে দেখুন। আর এদিকে আমি দুধ নিয়ে এসেছি। তো যাই হোক, ওকে এবার দুধটা খাইয়ে দিই। এখন বাজে দশটা। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।